আসসালামু আলাইকুম। আজকের গিফট এসেছে পোশাকি পেজ থেকে। অ্যাজ ইউজুয়াল সবাই পেজটাকে চিনেন, বিশেষ করে হুপ স্ট্যান্ডের জন্য এই পেজটা খুবই পপুলার। তো আপু এর আগের বারও আমার জন্য বড় একটা স্ট্যান্ড পাঠিয়েছিল, হুপ স্ট্যান্ড, আর এবার পাঠিয়েছে কি সেটাই দেখার পালা। তো আমি হচ্ছে প্যাকটা খুলে নিচ্ছি। প্রথমেই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি সুন্দর করে র্যাপ করে দিয়েছে, আর উপরেই একটা ফ্রেম আছে। আপু কিন্তু সবাইকেই হুপ স্ট্যান্ডের সাথে একটা ফ্রেম গিফট করে। আর এখানে আছে দুইটা হুপটাকে আমি রেখে ছবি তোলার জন্য স্ট্যান্ড। আমি পরবর্তী কোনো ছবি বা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব এটা কিভাবে ব্যবহার করে। এটা বেশি কিউট ছিল। আপু আমার জন্য স্ট্যান্ড দুইটা পাঠিয়েছে। আর এর আগের বার একটা স্ট্যান্ড পাঠিয়েছিল বড়, এটা আমি সব জায়গায় ক্যারি করতে পারতাম না, বাট এটা এখন মনে হচ্ছে আমি ছোট ব্যাগের মধ্যেও এগুলো সবসময় যেখানে যাব ক্যারি করতে পারবো। আর এটার ফিনিশিং মানে কি বলবো, আপনারাই দেখেন, দেখে মনে হচ্ছে জাস্ট now আমি চায়না থেকে এগুলো আনাইছি, কারণ চায়নার প্রোডাক্টগুলোর ওদের ফিনিশিং বা কালারগুলো এরকম হয় সাধারণত। আর আপুর পেজে কিন্তু খুবই রিজনেবল প্রাইসগুলো, আর আপু মেইনলি পপুলারই হচ্ছে স্ট্যান্ডের জন্য, সুতরাং তার কাছে অনেক ধরনের স্ট্যান্ড পাবেন। এই যে আমি অলরেডি এটা সেট করেছি, সেটিংসটাও খুব ইজিয়ার, সহজেই সেট করে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই পেজটি ভিজিট করে অর্ডার করে ফেলবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।